আমাদের জীবনের প্রতিটি ক্ষণই আল্লাহর রহমত এবং হিকমতের ওপর নির্ভরশীল। আল্লাহ কখনো আমাদের জন্য পরীক্ষা পাঠান, আবার কখনো তার অশেষ রহমতের মাধ্যমে আমাদের পুরস্কৃত করেন। কিন্তু কিভাবে বুঝবেন যে আল্লাহ আপনাকে পুরস্কৃত করতে চান? যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি অবশ্যই তোমাদের নিয়ামত আরও বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম সাত। এই আয়াত আমাদের স্মরণ করিয়ে দেয়, আল্লাহ তার বান্দাকে ভালোবাসলে তাকে আরও বেশি নিয়ামত দান করেন এবং হৃদয়কে প্রশান্তিতে ভরিয়ে দেন। আপনার জীবনে হয়তো এমন কিছু লক্ষণ রয়েছে যা আল্লাহর পুরস্কারের নিদর্শন। আসুন সেই লক্ষণগুলো এক নজরে দেখে নেই এবং নিজেদের ভাগ্যবান মনে করি। আপনার অন্তর কি কখনো অনুভব করেছে যে জীবনের প্রতিটি কাজে অদ্ভুত এক বরকত কাজ করছে, বা পাপ থেকে দূরে থাকার জন্য মন বারবার সতর্ক করছে? এই অনুভূতিগুলো আল্লাহর বিশেষ রহমতেরই প্রমাণ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন পাঁচটি গুরুত্বপূর্ণ লক্ষণ নিয়ে যা প্রমাণ করে আল্লাহ আপনাকে পুরস্কৃত করতে চান। এই লক্ষণগুলো আপনার জীবনে পরিবর্তন আনতে পারে এবং আপনাকে আখিরাতের জন্য প্রস্তুত হতে সাহায্য করবে। প্রথম লক্ষণ, জীবনে বরকতের অনুভূতি। জীবনে বরকতের অনুভূতি আল্লাহর বিশেষ একটি নিয়ামত। বরকত বলতে বোঝায় অল্প কিছু দিয়ে অনেক ভালো ফল পাওয়া। এটি শুধু সম্পদেই সীমাবদ্ধ নয়, আপনার সময়, স্বাস্থ্য, পরিবার এবং কাজেও বরকত থাকতে পারে। যখন আপনার জীবনে বরকত থাকে, আপনি লক্ষ্য করবেন যে আপনার ছোট প্রচেষ্টাগুলোতেও বড় বড় ফল আসছে। আপনার কাজগুলো সহজে শেষ হচ্ছে এবং মনে হচ্ছে আল্লাহ আপনার পথকে সহজ করে দিচ্ছেন। এমনকি কঠিন পরিস্থিতিতেও আপনি শান্তি অনুভব করেন এবং আপনার মধ্যে ধৈর্য ও কৃতজ্ঞতার মানসিকতা তৈরি হয়। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তিনি তার জন্য উপায় বের করে দেবেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেবেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা আত তালাক দুই মাইনাস তিন। এই আয়াত আমাদের শেখায় আল্লাহর প্রতি ভরসা এবং তাকওয়া আপনার জীবনে বরকত এনে দিতে পারে। সুতরাং আপনি যখন আপনার জীবনে এই বরকত অনুভব করবেন, তখন এটি আল্লাহর পক্ষ থেকে একটি বড় পুরস্কার হিসেবেই বিবেচনা করুন। আপনার জীবনের এই বরকত ধরে রাখতে নিয়মিত ইবাদত করুন, কৃতজ্ঞ থাকুন এবং সৎ পথে চলার চেষ্টা করুন। দ্বিতীয় লক্ষণ, পাপ থেকে বিরত থাকার ইচ্ছা। পাপ থেকে বিরত থাকার ইচ্ছা আল্লাহর পক্ষ থেকে এক বিশাল নিয়ামত এবং তার ভালোবাসার নিদর্শন। এই ইচ্ছা তখনই জন্মায় যখন আল্লাহ আপনার অন্তরকে সৎ পথে পরিচালিত করতে চান এবং আপনাকে পাপ থেকে রক্ষা করতে চান। যখন কেউ পাপের প্রতি আকর্ষণ অনুভব করে, কিন্তু আল্লাহর ভয় এবং তার প্রতি ভালোবাসার কারণে সেই পাপ থেকে নিজেকে বিরত রাখে, তখন এটি আল্লাহর নৈকট্য একটি বড় চিহ্ন। আপনি নিজের ভেতরে অনুভব করবেন, কোনো পাপের কাজ করার সুযোগ থাকা সত্ত্বেও আপনার মন বারবার সতর্ক করছে এবং আপনাকে সৎ পথে থাকতে উৎসাহিত করছে।
আল্লাহ বলেন, যারা আল্লাহকে ভয় করে এবং পাপ থেকে দূরে থাকে তাদের জন্য রয়েছে জান্নাতের সুসংবাদ। সূরা আলী ইমরান একশো তেত্রিশ। পাপ থেকে বিরত থাকার ইচ্ছা আপনার তাকওয়ার প্রতিফলন এবং আল্লাহর প্রতি গভীর ভালোবাসার প্রমাণ। এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ পুরস্কার, যা আপনার অন্তরকে পরিচ্ছন্ন রাখে এবং আপনাকে আখিরাতে জান্নাতের পথে নিয়ে যায়। সুতরাং যদি আপনার মনে এই ইচ্ছা জাগ্রত হয়, তাহলে আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকুন এবং এই ইচ্ছাকে কাজে লাগিয়ে প্রতিনিয়ত সৎ কাজ করার চেষ্টা করুন। নিয়মিত দোয়া করুন যেন আল্লাহ আপনাকে সব ধরনের পাপ থেকে দূরে রাখেন। তৃতীয় লক্ষণ, দোয়া কবুল হওয়া। দোয়া কবুল হওয়া আল্লাহর অসীম রহমতের একটি নিদর্শন। এটি এমন একটি বিশেষ মুহূর্ত যখন আল্লাহ আপনার প্রার্থনার জবাব দেন এবং আপনার জীবনে তার প্রভাব স্পষ্ট হয়। দোয়া কবুল হওয়া প্রমাণ করে যে আল্লাহ আপনার প্রতি খুশি এবং আপনাকে তার কাছাকাছি দেখতে চান। যখন আপনার দোয়া কবুল হয়, তখন আপনি বুঝতে পারবেন যে আল্লাহ আপনার জন্য এমন কিছু দান করেছেন যা আপনার প্রয়োজন এবং যা আপনার জন্য কল্যাণকর। অনেক সময় দোয়া এমনভাবে কবুল হয় যা আপনি প্রত্যাশাও করেননি। এটি আল্লাহর বিশেষ হিকমত এবং পরিকল্পনার অংশ। আল্লাহ কোরআনে বলেন, তোমাদের প্রভু বলেছেন, তোমরা আমার কাছে প্রার্থনা করো, আমি তোমাদের দোয়া কবুল করব। সূরা গাফির ষাট। কিন্তু মনে রাখতে হবে, দোয়া কবুল হওয়া তিনভাবে হতে পারে। এক, আল্লাহ ঠিক যেভাবে চেয়েছেন সেভাবেই তা পূরণ করেন। দুই, আল্লাহ দোয়ার মাধ্যমে কোনো বিপদ দূর করেন। তিন, আল্লাহ আখিরাতে এর জন্য পুরস্কার জমা রাখেন। সুতরাং দোয়া কবুল হওয়া আপনার জীবনে আল্লাহর সান্নিধ্যের একটি গুরুত্বপূর্ণ দিক। আপনার করা দোয়া যখন কবুল হয়, তখন তা আরও বেশি ইবাদত এবং কৃতজ্ঞতায় উৎসাহিত করবে। আল্লাহর উপর ভরসা রেখে নিয়মিত দোয়া করুন এবং বিশ্বাস রাখুন যে তিনি সবসময় আপনার জন্য কল্যাণের ব্যবস্থা করছেন। চতুর্থ লক্ষণ, দুনিয়ার মোহ কমে যাওয়া। দুনিয়ার মোহ কমে যাওয়া আল্লাহর পক্ষ থেকে একটি অমূল্য পুরস্কার। এটি তখন ঘটে যখন আল্লাহ আপনার অন্তরকে আখিরাতের প্রতি আকৃষ্ট করেন এবং দুনিয়ার সামান্যতা আপনার কাছে তুচ্ছ মনে হয়। দুনিয়ার প্রতি মোহ ত্যাগ করার মাধ্যমে আপনি উপলব্ধি করেন যে এই পৃথিবী একটি পরীক্ষার স্থান এবং আসল জীবনের উদ্দেশ্য হল আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। দুনিয়ার মোহ কমে যাওয়ার সাথে সাথে আপনার মন শান্ত হয় এবং আপনি সামান্য বস্তু থেকেও সন্তুষ্ট থাকতে শিখেন। আপনি বুঝতে পারেন যে দুনিয়ার সব কিছু একদিন চলে যাবে, কিন্তু আখিরাতের পুরস্কার চিরস্থায়ী। যখন আপনার অন্তরে আখিরাতের জন্য ভালোবাসা বেড়ে যায় এবং দুনিয়ার প্রতি আগ্রহ কমে আসে, এটি আল্লাহর বিশেষ রহমতের একটি চিহ্ন। আল্লাহ বলেন, তোমরা যা কিছু দুনিয়াতে অর্জন কর তা একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর কাছে যা আছে তা চিরস্থায়ী। সূরা আত-তাওবা চব্বিশ।
এই ভাবনা আপনাকে উজ্জীবিত করবে যে দুনিয়ার মোহ ত্যাগ করে আখিরাতের জন্য কাজ করতে হবে। আল্লাহ যখন আপনার অন্তরে দুনিয়ার মোহ কমিয়ে দেন, তখন এটি আপনার জীবনে শান্তি এবং সত্যিকার সুখ নিয়ে আসে। সুতরাং দুনিয়ার মোহ কমে যাওয়া আপনার ইমানের দৃঢ়তা এবং আল্লাহর প্রতি গভীর ভালোবাসার একটি সূচক। এটি আপনার জন্য একটি বড় পুরস্কার, যা আপনাকে সঠিক পথে চলতে সাহায্য করবে এবং আখিরাতে চিরকালীন শান্তি প্রদান করবে। পঞ্চম লক্ষণ, নেক কাজের প্রতি আগ্রহ। নেক কাজের প্রতি আগ্রহ একটি খুব গুরুত্বপূর্ণ লক্ষণ, যা প্রমাণ করে যে আল্লাহ আপনাকে তার পথে পরিচালিত করতে চান। যখন আপনার অন্তরে ভালো কাজের প্রতি প্রবল আকর্ষণ তৈরি হয়, তখন এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ দান। নেক কাজগুলো যেমন নামাজ, রোজা, সৎ পথে চলা, দান করা, কোরআন তিলাওয়াত করা, এগুলো আল্লাহর সন্তুষ্টি অর্জনের উপায় এবং আপনার অন্তরে এর প্রতি আকর্ষণ থাকা একটি বড় রহমত। আপনি যখন দেখেন আপনার মন এবং হৃদয় সৎ কাজের প্রতি আকৃষ্ট হচ্ছে এবং আপনি সেগুলো করার জন্য আগ্রহী হচ্ছেন, তখন বুঝতে পারবেন আল্লাহ আপনাকে তার পথে পরিচালিত করছেন। এটি আপনার ইমানের দৃঢ়তার একটি স্পষ্ট চিহ্ন। আল্লাহ বলেন, তোমরা সৎ কাজ করার জন্য প্রতিযোগিতা করো, যেখানে তোমরা চাও আল্লাহ তোমাদের সবাইকে একত্রিত করবেন। সূরা আল মাইদা আটচল্লিশ। নেক কাজের প্রতি আগ্রহের মাধ্যমে আপনি নিজের জীবনকে পরিবর্তন করতে পারেন এবং আখিরাতে চিরকালীন শান্তি লাভ করতে পারেন। এটি আপনার জীবনকে আল্লাহর সন্তুষ্টি অনুসারে গড়ে তোলার জন্য একটি শক্তিশালী প্রেরণা। যখন আপনার অন্তরে নেক কাজের প্রতি আগ্রহ সৃষ্টি হয়, তখন এটি আপনার আত্মার উন্নতি এবং আল্লাহর নৈকট্য লাভের পথে একটি বড় পদক্ষেপ। সুতরাং এই আগ্রহকে কাজে লাগিয়ে নেক কাজগুলো নিরন্তর করার চেষ্টা করুন এবং আল্লাহর রহমত এবং পুরস্কারের জন্য প্রস্তুত থাকুন। শেষ কথা, এই পাঁচটি লক্ষণ জীবনে বরকতের অনুভূতি, পাপ থেকে বিরত থাকার ইচ্ছা, দোয়া কবুল হওয়া, দুনিয়ার মোহ কমে যাওয়া এবং নেক কাজের প্রতি আগ্রহ আল্লাহর বিশেষ রহমতের নিদর্শন। এগুলোর মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আল্লাহ আপনাকে তার পথে পরিচালিত করছেন এবং আপনার জীবনে তার অশেষ অনুগ্রহ বর্ষিত হচ্ছে। আপনার যদি এই লক্ষণগুলো আপনার জীবনে স্পষ্টভাবে দেখা যায়, তবে তা একটি প্রমাণ যে আল্লাহ আপনাকে ভালোবাসেন এবং আপনাকে তার সন্তুষ্টির পথে পরিচালিত করছেন। সুতরাং এই রহমতকে কৃতজ্ঞতার সাথে গ্রহণ করুন এবং প্রতিদিন এই পথে চলার জন্য আরও বেশি চেষ্টা করুন। আল্লাহ আমাদের সবাইকে তার রহমত ও সন্তুষ্টি দান করুন। আমিন। আপনি যদি এই ভিডিওটি উপকারী মনে করেন, তবে দয়া করে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এছাড়াও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে আপনি এমন আরও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে পারেন। আল্লাহ আমাদের।